মানে হুম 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 এটা কিন্তু এমবোসের ভিতর হাতে বাঁধবে।
যেমন অনেকে যায় ছোট ফুলের ভিতরে নিখুঁত একদম সুন্দর, সব করে হাতে বাঁধবে ভাই।
হ্যাঁ, এই স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ।
এগুলো আবার ক্র্যাশ প্রুফ। এই নতুন জানি নিয়ে আসছি, কোরিয়ান আমরা বলে থাকি ক্র্যাশ প্রুফ, একদম লেটেস্ট ভাই। এই ডিজাইনগুলো আপনি আশেপাশে কারো কাছে পাবেন না।
আচ্ছা, একটা ডিজাইনের ভিতর কয়েকটা কালার।
মেরুন কালার অনেকে চায়, ব্ল্যাকের ভিতর হবে, ব্ল্যাক অ্যাশ, আবার এটা হচ্ছে ফুলের ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর। এটা আবার ফুলের ভিতরে দেখেন।
দেখেন এটা ফুলের ভিতরে, প্রতিটা ডিজাইন সুন্দর ভাই।
আচ্ছা,
অতিরিক্ত যদি পানির হিটাপ আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার দেয়ালে পেপার দিলেও আঠাটা নষ্ট হয়ে যায়, আমাদের পেপার তো নষ্ট হয় না।
হুম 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 পেপারটা নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, এটা আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
এটা নর্মালি আমরা বলে থাকি 7 থেকে 8 বছর লং লাস্টিং ডেট
অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। ঢাকার বাইরের ফিটিং সিস্টেম কি আপনাদের?
ভাই। ঢাকার ভিতরে ঢাকার বাইরে 300 টাকা প্রতি রোলে ফিটিং চার্জ, এখানে 1 টাকা বাড়বে না। এই ডিজাইনগুলো আপনি ভাই ক্যামেরাতে দেখলে বুঝতে পারবেন না।
একদম সিম্পল, মানে এটা ফাইবারটা অত বোঝা যায় না, এটা একদম সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি সরাসরি আসলেই বাহ্যিক চোখে আপনার দেখতে হবে।
হুম হুম
একদম হাই কোয়ালিটি, নখের কোনো দাগ কিচ্ছু হবে না, খালি আওয়াজ হবে।
এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, ভারী অনেক, ঠিক আছে।
ফুল হেভি ভাই এগুলো, প্রতিটা এমবস করা, হাই এমবস।
আপনারা তো পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করেন, তাই না?
জি ভাই দুইটাই দেই। যারা আর কি পাইকারি নেবেন তারা সরাসরি একটু দোকান আসলে ভালো হয়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা মেগা ওয়ালপেপারে। যারা আসলে পাইকারি দামে ওয়ালপেপারের সন্ধান চান তাদের জন্য কিন্তু আজকে দারুণ দারুণ ওয়ালপেপারের কালেকশন দেখাবো। যারা আসলে চান কম প্রাইজে ভালো মানের ওয়ালপেপারের কালেকশন একদম ইম্পোর্টারের কাছ থেকে, তাদের জন্য নিয়ে আসছে আজকে মেগা ওয়ালপেপারে। আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। রাকিব ভাই, আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো আমরা 2025 সালে একদম লেটেস্ট, যেটা আমাদের জাস্ট সপ্তাহখানেক আগে আমাদের আর কি লঞ্চ করা হয়েছে, তো দেখানোর জন্য।
লঞ্চ হয়েছে। আচ্ছা, আপনাদের এইটার পিছনে ঠিক গোডাউন, তাই তো?
এটার পিছনে একটা গোডাউন আছে, আরও পাশে গোডাউন আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ভিতরে কিন্তু সব গোডাউন এবং এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রোল রাখা আছে।
এই যে সরাসরি এখানে কাজ চলতেছে, ঢোকা যাবে না। জি
এছাড়া কিন্তু আপনারা চাইলে এই বিগ সাইজের রোলগুলো নিতে পারেন কোরিয়ালে।
কোরিয়ান ওয়ালপেপার আছে।
সব কিছুই দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আপনার লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন হলো আপনার এসে মালিবাগ মৌচাক মোড়, সিদ্ধেশ্বরী লেন, আনারকলি সুপার মার্কেটের চারতলায়, দোকান নাম্বার 73-74।
আচ্ছা, আমরা কি আজকে 57 স্কোয়ার ফিটের ক্যাটালগ দেখবো?
হ্যাঁ 57 স্কোয়ার দেখবো। 120-এরটা আমাদের আছে, এই যে পাশে দেখা দেন যে কোরিয়ান যে ওয়ালপেপার 120 এটা আছে, আপনি ওদেরকে।
এই যে 120, হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি ফেব্রিক্স, ঠিক আছে, এটাও দেখাবো।
জি জি
জাস্ট আমাদের মেন ফোকাস হচ্ছে 57 স্কোয়ার ফিটের রোল, একদম নিউ।
57 একদম নতুন, একদম ফুল যে লেটেস্ট যে ডিজাইনগুলো আমরা সেটা দেখাবো। আমাদের বইয়ের নাম হচ্ছে আর্থ, এটাতে দেখেন আপনার দেখায় আগে একটু রোলের সাইজটা আপনার বুঝাই দিই।
আচ্ছা, একদম হুম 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 এটা কি একদম নিউ নামছে, তাই তো?
একদম নতুন ভাই, এটা আরো দুইটা আছে, টোটাল একদম নতুন।
আচ্ছা
যেমন এই যে রোলগুলো,
আচ্ছা, এটা হচ্ছে রোলের সাইজ, ঠিক আছে।
জি পাশ 21 ইঞ্চি আর রানিং হয়েছে আপনার 32.5 বা 33 ফিট লম্বা।
কত স্কোয়ার ফিট? এটা কি 57 স্কোয়ার ফিট?
হ্যাঁ এই দেখেন একটু খুলেই দেখাই দিই, একদম নতুন দেখেন।
এটা ফুল কাভারিং দিবে কত? 50 স্কোয়ার ফিট পুরো,
হ্যাঁ 57 স্কোয়ার রোল আপনি 50 স্কোয়ার ফিট কাজ পাবেন। যেমন অনেকে যায় ছোট ফুলের ভিতরে নিখুঁত একদম সুন্দর, সব করে হাতে বাঁধবে ভাই।
মানে হুম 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 এটা কিন্তু এমবোসের ভিতর হাতে বাঁধবে। হ্যাঁ, এই যে স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ, হুম হুম
এগুলো আবার ক্র্যাশ প্রুফ। এই নতুন জানি নিয়ে আসছি, কোরিয়ান আমরা বলে থাকি ক্র্যাশ প্রুফ। এটা মোটামুটি আপনার 70% থেকে 80% ক্র্যাশ প্রুফ, নখে পড়বে না।
স্ক্র্যাচ প্রুফ। আর এগুলো তো পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
হ্যাঁ টোটাল ওয়াশ করতে পারবেন। এই যে আমাদের দেয়ালে লাগানো আছে।
আচ্ছা দেখ, এই যে পিছনে কিন্তু দেওয়ালে লাগানো আছে, ঠিক আছে। আমরা কিন্তু ক্যাটালগ দেখাবো, ক্যাটালগ থেকে আপনারা পছন্দের স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
জি আমি আপনার দেখাই দেখেন,
ক্যাটালগে চলে যাই আমরা, দেখেন
এই দেখেন শুরুতেই একদম 3D ভিউয়ের মতো ভাই, দেখা যায় 3D যে ন্যাচারাল গাছগুলো আনার জন্য যে 3D প্রিন্টটা যেটা ফ্যাব্রিক্সের তৈরি সেটা আমাদের আছে, সেটার বিকল্পে আমরা রোলের ভিতরে একটু বিকল্প নিয়ে আসছি।
খুবই সুন্দর দেখেন। হুম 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 আচ্ছা, ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সফট করা হয়েছে আগের চেয়ে।
দেখেন কত সুন্দর।
আগে কিন্তু এই যে আপনি কিছুটা 120-এ যেরকম একটা সফট ফাইবার টাইপের, ওই টাইপের কিন্তু করা হয়েছে।
হ্যাঁ জি জি, এটা একটু ভাই হেভি ম্যাটেরিয়াল, প্রত্যেকটা দেন হাতে বাজবে, প্রতিটা আমরা ক্র্যাশ প্রুফ 70% বলে দিব।
হ্যাঁ, একদম নিউ ডিজাইন কিন্তু দেখেন।
হ্যাঁ একদম লেটেস্ট ভাই, এই ডিজাইনগুলো আপনি আশেপাশে কারো কাছে পাবেন না।
আচ্ছা, একটা ডিজাইনের ভিতর কয়েকটা কালার।
এটা হচ্ছে আরেকটা ছোট প্রিন্টে, যারা একদম চায় যে ভাই আমার দূর থেকে, হ্যাঁ দূর থেকে যাতে ফ্ল্যাট মনে হয়, কাছে আসলে ডিজাইনটা শো করবে।
আচ্ছা, ওকে, একদম হালকা, হ্যাঁ, ড্রয়িং স্পেস ইউজ করতে পারেন, খুব সুন্দর। আচ্ছা, এগুলোর ভিতর কয়েকটা কালার ভ্যারিয়েন্ট আছে কিন্তু, ডার্ক লাইট।
এই প্রতিটা ডিজাইনে আপনার 4টা 5টা 6টা করে কালার আছে।
আচ্ছা,
দেখেন প্রতিটাই সুন্দর লাগবে দেখতে। মেরুন কালার অনেকে চায়, ব্ল্যাকের ভিতর হবে ব্ল্যাক অ্যাশ, আবার এটা হচ্ছে ফুলের ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর। এটা আবার ফুলের ভিতরে দেখেন।
দেখেন এটা ফুলের ভিতরে, প্রতিটা ডিজাইন সুন্দর ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো প্রতিটা রোলের দাম 1400 টাকা, ফিটিং হলো 300 টাকা।
আচ্ছা, টোটাল আছে 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা একটা রোল ফিটিং সহ। এটা বাংলা ঢাকার ভিতর হোক ঢাকার বাইরে যে কোনো জায়গায় ফিটিং চার্জ সেম, রোলের দাম সেম।
যে কোনো প্রান্তে করে দেওয়া যাবে। মিনিমাম কত রোল নিতে হবে আপনাদের?
আমাদের ভাই যদি চাই এক রোল নিতে পারবে, যারা খুচরা নেয়।
এক রোল নিতে পারবে, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে বা সরাসরি আইসা নিতে পারবে।
ফিটিং করার সিস্টেম তো দেখাই দিবেন, তাই না?
জি জি সব দিয়ে দিব।
আচ্ছা,
দেখেন প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইনের,
খুবই সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
কারণ ফুলের ডিজাইন অনেকে চায় ভাই, এই জন্য আমরা ফুলেরটা, আমাদের ফুল ছাড়াও আছে, কিন্তু ম্যাক্সিমাম কল দেওয়া বলে একটু ছোট ফুলের বা কোনো দেন, যেমন এই ধরনের একটা রেস্টুরেন্টের জন্য,
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, দেখেন খুবই সুন্দর, রেস্টুরেন্টে কিন্তু দিতে পারবেন।
রেস্টুরেন্টে দিলে খুব সুন্দর লাগবে, ডিজাইনও করা আছে, মাঝখানে তো একটা পটের মধ্যে দেওয়া আছে, দেখতে সুন্দর লাগবে।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু ডিজাইন কিন্তু মিলে যাবে 100%।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা ডিজাইনে দেখেন এরকম, এটা মাঝখানে জোড়া আছে, এটার মাঝখানে জোড়া আছে, এটার মাঝখানে জোড়া আছে, কোনোটার বুঝতে পারবে না।
একদম এখানে কিন্তু জয়েন্ট আছে, জয়েন্ট কিন্তু ইনভিজিবল, কোনো জয়েন্ট বোঝা যায় না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে কিন্তু আপনারা চাইলে 3Dও নিতে পারেন, ভাইদের কাছে 3D product আছে।
যেমন হ্যাঁ হ্যাঁ আবার এটা 3D রোলের মতো একটা রোল আমি দেখাই, এই দেখেন।
এটা কিন্তু দেখতে 3D মতো লাগবে, তাই না?
হ্যাঁ এটা যখন আপনি ক্যামেরা ধরবেন,
তখন 3D লাগবে, হ্যাঁ।
দেখেন ক্যামেরা ধরলে মনে হবে একদম 3D, যখন দেয়ালে লাগাবেন টোটালটা দেখতে সুন্দর লাগবে।
হুম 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 টোটালটা তখন 3D লাগবে এটা কিন্তু, ঠিক আছে?
জি
আচ্ছা, এটা কিন্তু আগের চেয়ে এটার পেপার কোয়ালিটি অনেক হাই করা হয়েছে, বাট প্রাইস কিন্তু আগেরটাই আছে, ঠিক আছে?
প্রাইস আমরা আগেটা রাখছি ভাই, প্রাইস এখন আমরা বাড়াই নাই, এখন যেটা আছে প্রাইস সেটাই।
প্রাইস কিন্তু আগেরটাই আছে।
আর আগের মতো যদি কেউ ফুল ফ্ল্যাটের কাজ দিয়ে থাকে আমাদেরকে, তাহলে সেম আমরা 5% যে ডিসকাউন্টটা সেটা এখনও দিয়ে থাকি।
পুরো ফ্ল্যাটের কাজ করলে 5% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ফুল ফ্ল্যাটের কাজ করলে 5% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে?
হ্যাঁ সারা বাংলাদেশ। এই দেখে এটাই আরেকটা একদম সিম্পল ভিতরে, কারণ দেখা যাবে সবাই একটু চাকচিক্যটা একটু কম চায় বর্তমানে, আগে হয়তো মানুষের কেউ চাকচিক্য চাইতো, সেই জন্য আমরা ওইভাবে নিয়ে আসতাম।
হুম হুম একদম সিম্পল দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, এখন কিন্তু সিম্পলের ভিতর ডিজাইনগুলো আনা হয়েছে,
হ্যাঁ প্রতিটা ডিজাইনই ভাই, যে কটা লাগাবেন আপনি বেডরুমে দেন, ড্রয়িং রুমে দেন, অফিস দেন, যেমন এই একটা ডিজাইন আপনি চাইলে বাসায় দিতে পারবেন, আপনি চাইলে অফিসেও দিতে পারবেন, কারণ হালকা ডিজাইন চোখে পড়বেন আপনার।
খুবই হালকা ডিজাইন দেখেন। প্রত্যেকটাই খুবই হালকা ডিজাইন, প্রতিটার প্রাইস একই, তাই না?
হ্যাঁ হ্যাঁ যে কোনোটা নেবেন প্রতিটা রোলের দাম সেম, আমরা কোনো ভেরিয়েশন করি নাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা এই যে এটা না, এটার ভিতরে কিন্তু ছোট ফুলের ভিতরে ফার্স্টে আমরা দেখাই।
এই যেটা ছোটো ফুল আমি আপনাকে যেটা দেখাইছিলাম, হ্যাঁ হ্যাঁ এটাই ছোটো ফুলের ডিজাইনটা।
আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো আসলে কোন কোন কখন দেওয়ালে লাগানো যায় আসলে?
এটা আপনার প্লাস্টার করা থাকতে হবে, মানে মাটির দেওয়ালে দেওয়া যাবে না, টিনের উপরে দেওয়া যাবে না।
হুম,
প্লাস্টার করে এক কোট সিলার করবেন, মানে এক কোট সিলার করলে হবে।
সারফেসটা সুন্দর হইতে হবে। আচ্ছা, এক হুম হুম
যেমন ধরেন এরকম একটা দেয়াল আপনি প্লাস্টার করছেন, প্লাস্টারটা শুকানোর পরে ঘষে এক কোট সিলার করে পেপার লাগাই দেবেন।
ঘষার পরে সিলার করতে হবে।
আবার অনেক আছে যে দেয়াল যদি ড্যাম থাকে তাহলে কি করণীয়, দেয়াল ড্যাম থাকলে নর্মালি আপনার ঘষে ড্যাম গার্ড প্লাস সিলার করতে হয়, আর নাহলে আমরা বোর্ড ফিটিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এখানে বোর্ড দিয়ে কাজ করা যাবে। যদি আপনার ড্যাম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু পাতলা বোর্ড ইউজ করে আপনারা কাজ করে দেবেন।
হ্যাঁ, বোর্ডের উপরে পেপার লাগাইতে পারবেন। হ্যাঁ, 3 মিলি একটা প্লাস্টিক বোর্ড আছে পিভিসি, ওইটা দেবেন। কারণ দেখা যাবে অতিরিক্ত যদি পানির হিটাপ আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার দেয়ালে পেপার দিলেও আঠাটা নষ্ট হয়ে যায়, আমাদের পেপার তো নষ্ট হয় না।
হুম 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 পেপারটা নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, এটা আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
এটা নর্মালি আমরা বলে থাকি 7 থেকে 8 বছর লং লাস্টিং ডেট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার দেয়াল ভালো থাকে, আপনি যদি রাখতে চান, এটা 10, 12, 13 বছর চলে যাবে।
আরো লং লাস্টিং পাবে। আচ্ছা আচ্ছা,
এটা ভাই হেভি, আমরা আগে যে আমাদের প্রোডাক্টগুলো ছিল ওইটা থেকে তুলনামূলক এখন এটা হেভি করা হয়েছে।
এটা কিন্তু অনেক হেভি করা হয়েছে। হ্যাঁ, হুম হুম এটা লংজিভিটি আরো বেশি।
হ্যাঁ, এই জন্য মনে করেন এটা আরো বেশি দিন যাবে। এটা যেমন স্ট্রাইপের ভিতরে, যেমন ধরেন আপনি একটা দেয়ালে একটা ডিজাইন দিলেন, তার পাশে পরে ধরেন বাকি দেয়ালগুলো কন্ট্রাস্ট স্ট্রাইপ, যেমন আমাদের এই যে স্ট্রাইপ একটা দিয়ে রাখছি, এটাই তারা একটা গোল্ডেন কালার আমাদের এখানে আছে, এই যে একটা গোল্ডেন কালার আছে, প্রতিটার অনেক কালার।
হুম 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 এটার ভিতরে কিন্তু ডিজাইন দেওয়া, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, আর প্রতিটা কিন্তু এমবোস করা।
যেমন ধরেন আমি আপনারা একটু মিলাই দিয়ে, যেমন আপনি এটা এক দেয়ালে দিলেন, বাকি 3 দেয়ালে এটা দিলেন, হ্যাঁ কন্ট্রাস্ট করে দিতে পারবেন।
হুম হুম এটা ডার্কটা দিলেন, একটা লাইট দিলেন, একটা ডার্ক দিলেন।
জি
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। ঢাকার বাইরের ফিটিং সিস্টেম কি আপনাদের?
ভাই, ঢাকার ভিতরে ঢাকার বাইরে 300 টাকা প্রতি রোলে ফিটিং চার্জ, এখানে 1 টাকা বাড়বে না।
হুম হুম
ওই যে অন্যদের মধ্যে বলবো যে ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 400, আমাদের তেমন না।
না না,
আমাদের ঢাকার ভিতরে যেটা, ঢাকার বাইরে সেটা শুধু কি আপনার যাওয়া আসার টেকনিশিয়ানের গাড়ি ভাড়া দিতে হবে।
ঢাকার বাইরে সেটা যে ভাড়াটা।
আর যদি আপনি ক্যাটালগ ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বাসায় বসে দেখতে চান তাহলে আমাদের ভিজিট ম্যান আছে, যাওয়া আসার রুট কনভেন্সটা দিলে তারা ক্যাটালগ স্যাম্পল বই যেটা আছে, হ্যাঁ সেটা আপনার ফ্যামিলি সহ সবাই মিলে দেখবেন।
হুম হুম একদম বাসায় বসে দেখতে পারবে।
আপনি যদি আপনার রুমের সাইজ অনুযায়ী বলেন একটা দুইটা তিনটা, মানে যতটুকু সম্ভব সম্ভব।
আচ্ছা, তাহলে মানে ক্যাটালগও দেখতে পারবেন, আবার রুমের মাপটাও নিয়ে আসতে পারবে যে আপনার কত পরিমাণ কি পরিমাণ টাকা লাগতে পারে, সেটা একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি, ওইটা আপনাকে টোটাল মেজারমেন্ট করে একদম বলে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি আমাদের কিছুটা একটু কনফার্ম করে রেখে দিলেন, পর আমাদের মিস্ত্রি দেওয়া ফিটিং করে দিয়ে আসবে।
হুম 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 আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখবো।
জি, এটা অনেক ডিজাইন আছে ভাই, আপনি আমাদেরকে ভিডিও যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
ক্যাটালগ আসলে নতুন নতুন তো আসতেই থাকে, তাই না?
জি জি, এটা হলো আরেকটা, এটা অফিসের জন্য ভাই, মূলত অফিস।
যেমন এটা কি, এটা অফিসের জন্য? আচ্ছা, যারা আসলে অফিস ডেকোরেশন করতে চান
জি, বাসায় চলে দিতে পারবেন। এই ডিজাইনগুলো আপনি ভাই ক্যামেরাতে দেখলে বুঝতে পারবেন না।
একদম সিম্পল, মানে এটা ফাইবারটা অত বোঝা যায় না, এটা একদম সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি সরাসরি আসলেই বাহ্যিক চোখে আপনার দেখতে হবে।
হুম হুম দেখতে হবে। ওকে, খুবই সুন্দর দেখেন অফিসের জন্য।
দেখেন প্রতিটা ডিজাইন সুন্দর, এটা যারা অফিসের জন্য।
ওকে,
এই যে ডিজাইনগুলো ধরুন অফিস বা দেখা যাচ্ছে ভিডিও শুটের জন্য একটা দেয়াল দুইটা দেয়াল, তাদের এইগুলো মনে করেন আপনার সুন্দর লাগবে।
হুম
যেমন এই যে ডিজাইনগুলো দেখেন, দূর থেকে ধরবেন সুন্দর লাগবে, প্রতিটা জিনিস সুন্দর ভাই।
হুম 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 হুম
এবার অফিসের জন্য ফোকাস দিয়ে এটা প্রাইস সেম, আমাদের ম্যাটেরিয়াল সব একই কোয়ালিটি ভাই, জাস্ট খালি অ্যাম্বসের জন্য হালকা একটু কম বেশি দেখা যায়।
এটার প্রাইস কেমন? Same price. আচ্ছা আচ্ছা,
এটা আমরা তারপরেও আপনার চিন্তা ভাবনা আছে 100 টাকারই কম রাখার জন্য, ধরেন 1300 টাকা রোল, 300 টাকা ফিটিং,
যেহেতু প্লেনের মধ্যে করা সেই জন্য আপনাদের 100 টাকা কম রেখে রাখা যাবে আসলে।
হ্যাঁ 100 টাকা কম রাখা যাবে।
আচ্ছা,
দেখেন প্রতিটা ডিজাইনই সুন্দর ভাই,
খুবই সুন্দর, মানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু, অসংখ্য ডিজাইন।
ডিজাইনের শেষ নেই ভাই, প্রতিটা ক্যাটালগে মোটামুটি 100 টাকা ডিজাইন থাকে।
ওকে, হিউজ ডিজাইন, আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা থেকে কোনটা লাগাবেন, ঠিক আছে?
জি
স্টেপের মধ্যে দেখেন, আমাদের কালারিং অনেক প্রোডাক্ট আছে।
ডিজাইন অনেক আছে ভাই, আমাদের আরও ডিজাইন আছে। দেখে আপনাকে আরেকটা ক্যাটালগ, কারণ ভিডিও বেশি লং করা থেকে শর্টকাট করে দেই।
হুম হুম হুম
যাদের পছন্দ হবে বা মন চাবে আপনি আমাদেরকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমাদের আমরা পিক পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আর একটা বিন্টো, শুধু প্রথম স্ক্রিনশট দিয়ে রাখবে যে আমার এই বই থেকে ডিজাইনটা পছন্দ হয়েছে।
ভিন্টো এই বই থেকে তাহলেই হবে। ওকে, এটার ভিতরে কিছু গ্লিটার সহ আছে।
এই দেখেন ডিজাইনগুলো আমাদের গ্লিটার সহ, হ্যাঁ গ্লিটার সহ আছে, এইগুলো আপনার এমবস সবই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাম্বুসের মধ্যে
এ বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, পার্লার, সেলুন, যে কোনো জায়গায় দিতে পারবেন ব্যাপার।
ম্যাচ করবে যে কোনো জায়গায়, কিন্তু বিগ মানে ইয়াগুলো কিন্তু অনেক বড় বড় ডিজাইন। হ্যাঁ,
প্রতিটা জিনিস সুন্দর।
গ্লিটারগুলো তো উঠবে না, তাই না?
না না গ্লিটার বাই পেপার যতদিন গ্লিটার ততদিন আমরা গ্যারান্টি দিয়ে দিব।
গ্লিটার অনেক হার্ডলি করা,
যদি আপনার গ্লিটার উঠে, মানে এটা হয় কি, এই দেখেন আমাদের গ্লিটার সহ লাগানো, গ্লিটার এটা লাগানোর সময় ওখানে রোল করা থাকে তো এরকম একটা রোল আমরা তার আপনার খুলে দেখি না।
এই যে লাগানো আছে। হুম হুম হুম
এই যেমন ইনটেক রোলটা আসছে, আমরা ইনটেক রোলটা আপনার বাসায় পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো এটা যখন রোলিং করা হয় তখন কিছু গ্লিটার এটা মানে হালকা একটু ঝরার মতো থাকে।
ধরে কিন্তু একবার যেটা থেকে যায় ওইটা আর উঠে না,
হ্যাঁ এটা লাগানোর সময় কিছু পড়বে, বাকি যেটা আছে এটা আপনার একদম long lasting, last time পর্যন্ত প্রতিটা গ্লিটার ভাই থাকবে, এগুলো যাবে না।
long লাস্টিং। ওকে, এই যে দেখেন গ্লিটারগুলো।
হয়তো আপনি প্রথম অবস্থায় হালকা হাতে বাজবে, কিন্তু এরপর থেকে আর কোনো বাজবে না এটা।
হুম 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 আচ্ছা, এটা কি সেম প্রাইস 1400?
হ্যাঁ এটা 1400।
আচ্ছা, অনেকে ভাই স্কোয়ার ফিট হিসেবে নিতে চায়, সেটা কি করে থাকেন?
আমরা ভাই স্কোয়ার ফিটে যাচ্ছি না, আমরা রোল হিসেবে দিয়ে দিই।
রোল হিসেবে দেওয়া হয়।
আপনি আমাদের রুমের সাইজটা বলবেন, আমরা সেই অনুপাতে তখন দেখা যায় অনেকে ফোনে বলে, তো আমরা এক্সট্রা একটা দুইটা রোল বেশি পাঠিয়ে দিই, কারণ স্কোয়ার ফিটে গেলে ভাই অ্যাকুরেট মেজারমেন্টের জন্য প্রতিবারই যাওয়া লাগে।
ওকে। হুম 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 হুম
এখন সেই ক্ষেত্রে আমরা একটু ঝামেলা এড়ানোর জন্য আমরা আপনার রোলে দিয়ে দিয়েছি। দেখা যায় আমরা 10টা রোল আপনার বাসায় পাঠাইলাম, আপনার কাজ হয়েছে 8 রোল, আপনি আমাকে 8 রোলের পেমেন্ট দিতে পারবেন, দুইটা রিটার্ন চলে আসবে, আমার মিস্ত্রি নিয়ে যাবে, রিটার্ন নিয়ে চলে আসবে।
আর দুইটা ব্যাক নিয়ে আসবে। কেউ যদি 57 স্কোয়ার ফিটের বাদে যদি কেউ একটু ভালো আরো বেশি একটু হেভি লাগাতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কোনো অপশন আছে কিনা?
তাই আমাদের এই যে কোরিয়ান পেপার আছে,
কোরিয়ানগুলো একটু দেখি আমরা, এটা তো দেখলাম অনেকগুলো ডিজাইন, ঠিক আছে। কোরিয়ানের ভিতর
কোরিয়ানটা আমি আপনার রোল দেখাই দিই, এটার ক্যাটালগটা ভিডিও লং করতে যাচ্ছি না।
ডিজাইন আছে অসংখ্য, আমরা ক্যাটালগ দেখাই দিই না, একটু রোলগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ যেমন এই যে আমি আপনার ডিজাইনগুলো দেখাই, দেখেন এগুলো ভাই কোরিয়ান, একদম হাই কোয়ালিটি, নখের কোনো দাগ কিচ্ছু হবে না, খালি আওয়াজ হবে, ফুল হেভি ভাই এগুলো, প্রতিটা এমবস করা, হাই এমবস
এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, ভারী অনেক, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু লাগানোর সিস্টেম একই, তাই না?
সবই একই। এটা প্রাইসটাকে বলে দেয়, এটা প্রতি রোলের দাম পড়ে আপনার 4500 টাকা, আর ফিটিং চার্জ হলো 600 টাকা, 5100 টাকা প্রতি রোল লাগাবে।
আচ্ছা, ওকে, এটা আছে 120 স্কোয়ার ফিটের রোল। হ্যাঁ,
হ্যাঁ আপনি কাজ পাবেন 100 অথবা 105, মানে আপনার বুঝাই দিই, ধরেন এই একটা দেয়াল, আমাদের একটা দেয়ালে একটা রোল লাগানো, উচ্চতা 9 ফিট বা 10 ফিট যাই হোক, আপনি পাশে 10.5 ফিট কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমাদের আরেকটা হলো 3D, যেটা একদম মোস্ট পপুলার বাংলাদেশের হাই ক্লাস, যেটা সবচেয়ে দামি পেপার।
3D কালেকশনও আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
হ্যাঁ, 3Dটা আছে। এটা আবার দেখা যায় কি আপনার টানাটানি করলে কিচ্ছু হবে না।
মানে জয়েন্টলেস।
হ্যাঁ, জয়েন্টলেস, কোনো জোড়া হবে না, একটা দেয়ালে একটা ব্যাপারে হবে। আর এগুলো মনে করেন না কাটা অবধি আপনি বা এই পার ওই পার করে টান টান করে ছিঁড়তে পারবেন না।
এক দেওয়াল থেকে উঠে আরেক দেওয়ালে লাগানো যাবে, মানে রিইউজ করতে পারবেন।
হ্যাঁ, এক দেয়ালে লাগাইছেন, ধরেন এরকম একটা দেয়াল লাগানো, আপনার এই দেয়ালেরই মাপে অন্য যদি কোনো দেয়াল থাকে আপনি এই দেয়ালতে তুলে ওই দেয়ালে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই পেপার আপনি তুলতে পারবেন ভাই। তার পাশাপাশি আমাদের কাছে আরেকটু দেখাই দিয়ে সব শর্টকাট করে এদিকে আসেন, আমাদের ফোম স্টিকার আছে।
ফোম স্টিকার, এটা অনেকে কিচেন ক্যাবিনেট বা আলমারিতে এগুলোতে লাগাতে পারেন,
হ্যাঁ, কিচেন ক্যাবিনেট হোক বা দেখা যাচ্ছে অনেকে যেমন, হ্যাঁ নিজেরাই লাগাইতে পারবেন।
বাচ্চাদের রুমে লাগাতে পারেন।
এটা আপনারা চাইলে আমাদের কাছে পাইকারি নিতে, হ্যাঁ ভাই এটা আঠা দেওয়া আছে, এটা চাইলে আপনি কুরিয়ার নিতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন এটা।
এটা স্টিকার দেওয়া আছে না পিছনে? আঠা দেওয়া আছে, নিজেরা ফিটিং করতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা আঠা হেভি ভাই, এটা ড্যাম দেয়ালও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি, এটা কিন্তু নিজেরা ফিটিং করতে পারবে।
এটার একটা পুই হলো কি আপনার, এটা যদি আপনি ইটের দেয়ালে লাগাইতে চান, হ্যাঁ এই যে ডিজাইনগুলো ইটের দেয়াল লাগাইতে পারবেন, সমস্যা নেই, যেইখানে মন চায় আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
মানে এটা আমরা চায়নার অনেক ভিডিওতে দেখি ইটের দেওয়ালে লাগায়, এগুলো কিন্তু ইটের দেওয়ালে আপনি লাগাতে পারবেন। অনেকে সিলিংয়ে লাগাতে চান, সিলিংও কিন্তু লাগাতে পারবেন। এগুলো প্রাইস কেমন?
এগুলা ভাই প্রতি পিসের দাম 300 টাকা।
300 টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিস। এটা আপনি আমাদের মাপ বললে আমরা সেভাবে বলে দেবো আপনার কয়টা লাগতেছে, সেই অনুপাতে ধরেন আপনারা নিজেরা নিয়ে নিজেরা লাগাইতে পারবেন, কোনো হ্যাসেল হবে না।
আচ্ছা, প্রতি পিস 300 টাকা। কতটা লাগতে পারে? আচ্ছা আচ্ছা। হুম হুম। এরপরে ভাইদের যে স্টক আছে, স্টক তো আমরা একটু দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই দেখাবো।
আচ্ছা, এখন স্টকে চলে যাবো, স্টক থেকে দেখাবো আপনাদের। এখন কিন্তু সরাসরি স্টকে চলে আসলাম। যারা আসলে এইখান থেকে সরাসরি এসে নিতে চান নিতে পারবেন, অথবা কিন্তু আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন যে আপনার কি পরিমাণ স্টক এখানে আছে। আপনারা তো পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করেন, তাই না?
জি ভাই দুইটাই দেই, যারা আর কি পাইকারি নেবেন তারা সরাসরি একটু দোকান আসলে ভালো হয়, আইসা কথাটা বললেন কীভাবে সেল আপডেট কি না কি টোটাল আমরা আপনাকে জানাই দিব।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এরকম স্টক আরো কয়টা আছে?
এরকম স্টক আর আপনার 3-4টার মতো আছে
3-4টা স্টক আছে, মানে হিউজ স্টক।
ভাই, হিউজ, প্রতিটা স্টকে প্রতিটাতে পার্ল আছে দেখেন।
যে নতুন যে কালেকশনগুলো সব এইখানে রাখা হয়েছে, তাই না? দেখেন এগুলো সব নতুন কালেকশন। আমরা যে ক্যাটালগটা দেখে আসছি সেই ক্যাটালগটার নতুন কালেকশন হচ্ছে এগুলা, ঠিক আছে?
হ্যাঁ এটা আমি খুলে দেখাই, যেন দেখে আসছেন এটা
দেখেন এটা হচ্ছে নতুন কালেকশন।
দেখেন
তো এগুলোর প্রাইস হচ্ছে আমরা বলতেছিলাম 1400 টাকা স্কোয়ার ফিট, 300 টাকা পার রোলে হচ্ছে ফিটিং।
1400 টাকা রোল, 300 টাকা ফিটিং চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যাই তাহলে একটু পিছনে যাই, আর কি কালেকশন আছে।
যে দেখেন আসেন আরও আছে আমাদের এই কোরিয়ান যেটা দেখাচ্ছেন দেখেন কোরিয়ান রোল এখানে সব কটা।
এগুলো হচ্ছে কোরিয়ান, কোরিয়ান 120 স্কোয়ার ফিটের এই সাইডটা হচ্ছে, এই যে এখানে সব কোরিয়ান কিন্তু দেখেন, সব কোরিয়ান।
হ্যাঁ কোরিয়ানগুলো এখানে আছে, এই থাকে আছে, এইখানে যা আছে সব ধরনের কোরিয়ান যে থাকগুলো। আর এটা সব হচ্ছে চাইনিজ, মানে এই কোনাটা মিক্স করা আছে কোরিয়ান চাইনিজ, আবার কিছু আছে মানে শুধু চাইনিজ শুধু কোরিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ। হুম হুম। আচ্ছা, তো যারা আসলে ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। ভাইদেরকে স্ক্রিনশট দিলে আপনাদের কিন্তু কী পরিমাণ লাগবে আপনারা কিন্তু চাইলে ক্যাটালগও দেখে নিতে পারবেন। ডিটেলস কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়েছি। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।